আমরা তো রান্না অনেকভাবে করে খেয়েছি, কিন্তু কখনো কি এভাবে শিং মাছ দিয়ে ডিম দিয়ে রান্না করে খেয়েছি? যদি না খেয়ে থাকেন এখনই রান্না করে ফেলুন। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. এখানে আমি কিছু শিং মাছ নিয়েছি, এগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি আর সাথে নিয়েছি শিং মাছের ডিম। একটি কড়াইতে কিছু পরিমাণ তেল দিব, আর এই তেলটা আমি সয়াবিন তেল দিয়ে করব। দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, এক চামচ লবণ, আর এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। দিচ্ছি এক চামচ রসুন বাটা আর হাফ চামচ দিচ্ছি আদা বাটা। এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যাতে করে রসুন আর আদার কাঁচা গন্ধ চলে যায়। এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সে কারণে আমি সামান্য কিছু পানি দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব। এই মশলাটা যত কষিয়ে নেবেন রান্নাটা ততই ভালো লাগবে। আর এখানে আমি দিচ্ছি সামান্য পরিমাণ কিছু জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিতে ভালো লাগলে দিবেন, না দিলে বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার কেটে রাখা সেই শিং মাছগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। শিং মাছের যে ডিমগুলো ছিল সেটা আমি আর দেব না, এটা আমি রেখে দেব, পরে কিছুর সাথে রান্না করে খেয়ে ফেলতে পারবো। এবার শিং মাছগুলোকে আমি নেড়ে ছেড়ে দিব। আর দেখতে পাচ্ছেন কষানোর পরে শিং মাছের কালারটা কত সুন্দর আসছে। এই শিং মাছ কিন্তু আস্তে করে নাড়বেন, জোর করে নাড়তে যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। রান্না করার পর যদি দেখতে পান মাছের উপরে এরকম তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে রান্নাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কিছু পরিমাণ পানি দেব, আর পানির পরিমাণটা আমি একটু বাড়িয়ে দেব, কারণ এই শিং মাছটাকে আমি মুরগির ডিম দিয়ে রান্না করব। পানি হালকা গরম হয়ে আসলে এর মধ্যে একে একে সব ডিম ভেঙে দিবেন। কখনো যদি এভাবে রান্না করে না থাকেন তাহলে বাসায় একবার হলো বানিয়ে দেখবেন। ডিম দিয়ে শিং মাছের ঝোল খুবই মজা লাগে। এবার আমি এখানে হাত দেব না, যখন টকবক করে ফুটে উঠবে তখন একটু নেড়ে দেব। দেখতে পাচ্ছেন একটা ডিমও ভেঙে যায়নি। এখানে আমি একটি টমেটো কেটে দিয়েছি, হালকা টক টক লাগবে, ভালোই লাগবে। রান্নাটা আমার ঘনিয়ে এসেছে, এবার আমি নামিয়ে ফেলবো। আর নামানোর কিছুক্ষণ আগে আমি কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিচ্ছি। এবার চুলার আঁচটা একটু কমিয়ে আমি দুই এক মিনিট রান্না করে নিব আর নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে আমার এই শিং মাছ দিয়ে ডিমের ঝোল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।